হোয়াইটেনিং কিছু সাপ্লিমেন্ট নিয়ে আসলাম ভাই অনেকদিন পরে।
প্রচুর ভাইরাল নাকি এগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সব জুসের আইটেম, এই ক্যাপসুল ভাই।
জুস, এই পাশে কি ক্যাপসুল? ওকে, সাপ্লিমেন্ট ক্যাপসুলের আইটেম করবে।
হ্যাঁ
হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু অন্যান্য কাজগুলোও করবে নাকি?
হ্যাঁ ভাই, এটা আপনার চুল পড়া বন্ধ করে, আপনার নখে অনেকের নেল সুন্দর করে, এরপর হাড়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করবে। তারপরে যে হাড় গঠন, এখানে তো দেওয়াই আছে, কোলাজেন দেওয়া আছে, বিভিন্ন টাইপ দেওয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই হোয়াইটেনিং কিছু সাপ্লিমেন্ট নিয়ে আসলাম ভাই অনেকদিন পরে।
প্রচুর ভাইরাল নাকি এগুলো?
হ্যাঁ ভাই,
হোয়াইটেনিং আসলেই কাজ করে?
ভাই ইনশাল্লাহ 100%।
এগুলো কি সব জুসের আইটেম?
হ্যাঁ ভাই, সব জুসের আইটেম, এই ক্যাপসুল ভাই,
জুস, এই পাশে কি ক্যাপসুল? ওকে, সাপ্লিমেন্ট ক্যাপসুলের আইটেম, আর এই পাশে হলো জুসের আইটেম।
জুসের আইটেম
কাস্টমার রিভিউ কিরকম আপনাদের?
ভাই। রিভিউ আলহামদুলিল্লাহ ভালো।
কাজ হচ্ছে এগুলা?
হ্যাঁ কাজ হয় তো ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো কাজ হয়।
আচ্ছা আচ্ছা, কয়টা গেলে কাজ হয়?
এটা একটা মানুষের মিনিমাম 2 থেকে 3টা,
2 থেকে 3টা, মিনিমাম 3টা একটা কোর্স।
3টা একটা কোর্স।
হ্যাঁ 3টা, কারণ এগুলো তো রাতারাতি তো চেঞ্জ হবে না, আপনাদের সময় দিতে হবে, কোর্স কমপ্লিট করতে হবে, নিয়ম মেনটেন করতে হবে।
না না,
ওকে, এখানে তো ভাইরাল ভাইরাল যে জুসগুলো সেগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব।
জোল, ওই যে গোল যেটা, এটা জুসের গোল যেটা, এটা ভাইরাল সবচেয়ে, ওই যে গোল ডিব্বার যেটা।
আর এখানে ক্যাপসুলের আইটেম আছে, যারা জুস খাওয়ার সময় পাচ্ছেন না, ট্যাবলেটগুলো মানে ক্যাপসুলগুলো খেতে পারেন। সাইড এফেক্ট আছে কিনা? অনেকে তো ভয় পায় যে
না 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 ভাই, কোনো সাইড এফেক্ট নেই, আল্লাহর রহমতে যতগুলো সেল করছি কোনো সাইড এফেক্ট নেই ভাই এগুলা।
আসলে এগুলো কিন্তু সাপ্লিমেন্ট, খাবার জাতীয় প্রোডাক্ট।
জি ভাই, এটা আপনার
যেমন মনে করেন খেজুরের রস থেকে কিন্তু কি হয়, খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, এবার প্রসেসিং এর মাধ্যমে।
গুড় হয়, হ্যাঁ চিনি হয়,
তাই সেম এগুলোই কিন্তু বিভিন্ন ফল ফ্রুট এরকম আইটেমগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু এই সাপ্লিমেন্টের আইটেমগুলো তৈরি করা হয়, কোনো সাইড এফেক্ট নেই।
সাপ্লিমেন্টটা তৈরি করা ভাই। ভাই অনেক এই সাপ্লিমেন্টগুলো অনেক টেস্টি ভাই, আমি খাইছি,
আচ্ছা আচ্ছা, নিজে নিজে খেয়েছেন তো?
হ্যাঁ ট্রাই করছি এগুলাতে।
ফর্সার কাজটা কি পেয়েছেন?
আমি ভাই আমি তো আজকে পরে আমি তো ঠিক মতো খাইতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, কারণটা কি?
ভাই কারণ এই সময় পাই না, বা আপনার দোকানতে যায় গিয়া বন্ধু বান্ধব একটু আড্ডা দিলে আর বাসায় যায় খালি খাই ঘুমাই তাড়াতাড়ি করে, মন থাকে না, মনও থাকে না।
সময় পান না নাকি? না মানে এত মনেও থাকে না যে খাবারের কোনো মেনটেন। আসলে এই ফর্সার কাজটা আসলে কি মানে মেয়েদের জন্য, মানে রূপচর্চার কাজটাই হলো মেয়েদের জন্য।
তারা সারাক্ষণ থাকে ঘরে, মনে করেন রাত 10টা বাজে বাসায় যাই, বাসায় যাওয়ার পরে ভাই বন্ধু বান্ধব তো আধা ঘন্টা এক ঘন্টা আড্ডা মারা লাগে, 11টা বাজে বাইকে হাত মুখ ধুয়ে খাই দেয় 12টা, আর এরপরে ঘুমো, ওইটা
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, ঘুম, আবার সকাল সকাল আবার উঠে খাওয়া দাওয়া করে আবার চলে আসতে হয়। আসলে ব্যবসায়ী মানুষদের এই একটা প্রবলেম, কোনো সময়ের কোনো মানে কিছু করা যায় না আর কি কিছু।
করা যায় না ভাই
তো ঠিক আছে, এটা অনলি আপুদের জন্যই, মানে আপুরাই আর কি রূপচর্চার বেশি কাজটা করে।
কাজটা।
তারপর এখন বর্তমানে কিন্তু ইয়ং ভাইয়ারাও কিন্তু যারা স্কুল কলেজে পড়ালেখা করে তারাও কিন্তু রূপচর্চার একটু কাজ করে, কিন্তু তাদেরও কিন্তু বেস্ট।
রূপচর্চা করে
আচ্ছা, ছেলেদেরও তো কাজ করবে নাকি?
ছেলে মেয়ে সবাই খেতে পারবে।
সবাই খেতে পারবে। ওকে,
আমি এক সপ্তাহের মতো খাইছি ভাই।
তবে ছেলেদের মনে একটু পরিমাণ বেশি খেতে হবে, স্কিনটা তো একটু মোটা টাইপের।
বেশি ছেলেদের, হ্যাঁ ছেলেদের পরিমাণটা একটু বেশি খেতে হয়, আর ছেলেদের একটু কাজ করে আসতে, আর রোদে বা ইয়ে থাকে।
ওকে, কারণ ছেলেরা অল টাইম কিন্তু রোদ্রে থাকে, এই কারণে স্কিনটা কিন্তু কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হিসাব নিকাশ অন্যরকম। আর মেয়েরা কিন্তু অত রোদ্রে থাকে যাওয়া পড়ে না, জাস্ট স্কুল কলেজ বা এগুলোতে বাইরে এতটুকুই থাকে। আচ্ছা, তাহলে আমরা আর কথা বাড়াবো না, আমরা এখন ডাইরেক্ট প্রাইজে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো, আমাদের মার্কেটটা ডেমরা স্টোর ঢাকা। মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলায়, 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics ভাই।
ওকে, 60 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স যারা ডেমরার আশেপাশে আছেন।
জি,
আর ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে
ওকে, আজকে কি কম প্রাইস দিয়ে শুরু হবে নাকি
ভাই ইনশাআল্লাহ। মানে আপনি কোনটা দিবেন দেখেন, জুসের আইটেম দিয়ে আচ্ছা ভাই, এই একটা জুস আপনার এটা আছে, এটা আপনার হোয়াইটেনিং একদম জিরো সুগার।
জুসের আইটেমটাই শেষ করে দিই নাকি আগে? ওকে,
এটা যাদের হ্যাঁ রেড সি, যাদের ডায়াবেটিস আছে তারা খাইতে পারবে।
আচ্ছা, রেড সি নাকি?
এটার কাজ হলো হ্যাঁ
ওকে, যাদের ডায়াবেটিস প্রবলেম, অনেকে মনে করেন যে এগুলো খেতে পারবেন না, আসলে খেতে পারবেন। এগুলো কিন্তু 0% সুগার, যেখানে লেখে আছে যে দেখেন 0% সুগার এবং কোলেস্টেরল নাই, হ্যাঁ, ব্লাড কোলেস্টেরল প্রবলেম হবে,
সুগার, কোলেস্টেরল নাই। এই দেখেন, এটা হলো আপনার ভিটামিন সি ই দুটোই আছে, এটা ভিটামিন বি ই আছে, ফিশ কোলাজেন দেওয়া আছে, সব ফল ফ্রুট দিয়ে তৈরি ভাই।
সবই আছে, ফিশ কোলাজেন দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, স্লাইস কত কত পিস থাকে ভিতরে?
এটার ভিতরে ভাই 30 পিস,
30 পিস। এখানে মোটামুটি সবগুলোরই 30 পিস থাকে, জাস্ট এই আরিয়া গ্লোটা এটা মনে হয় 15 পিস থাকে,
30 পিসের। আর ইয়াগুলোটা খালি হ্যাঁ 15 পিস থাকে ভাই,
এই যে এখানে লেখা আছে, হ্যাঁ, 30 স্লাইস দেওয়া আছে।
লেখা আছে 15 পিস।
আচ্ছা, এটা হোয়াইটেনিং তো করবে, হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু অন্যান্য কাজগুলোও করবে নাকি?
হ্যাঁ ভাই, এটা আপনার চুল পড়া বন্ধ করে, আপনার নখের অনেকের নেলগুলো আপনার সমস্যা থাকে, এগুলো দূর করে।
হ্যাঁ হ্যাঁ, নেল পিঙ্কিশ করে, হ্যাঁ, মজবুত করে, ঘুম ভালো রাখে।
আবার ঘুম ক্লিয়ার হয় ভাই এগুলোতে খেলে।
শুধু আমাদের মুখের কথা না, এই যে দেখেন এখানে হাড় গঠনে মজবুত করবে, ক্যালসিয়াম যোগাবে, রক্তের ব্লাড সার্কুলার কিন্তু বৃদ্ধি করবে, মেন্টালিটি রিফ্রেশ রাখবে, মানে ঘুম ভালো হবে, মন পরিষ্কার রাখবে।
লেখা আছে হাড়
এই যে হাতের নেলস কিন্তু অনেকের পিঙ্কিশ হয় না, বিভিন্ন প্রবলেম থাকে, ওই নেলগুলো কিন্তু সুন্দর করবে।
নেল সুন্দর করে, এরপর হাড়।
তারপরে যে হাড় গঠন, এখানে তো দেওয়াই আছে, কোলাজেন দেওয়া আছে, বিভিন্ন টাইপ দেওয়া আছে। আর এটা কিন্তু হালাল সার্টিফাইড, হ্যাঁ, হালাল লেখা আছে, এটা কোনো প্রবলেম হবে না, সবাই খেতে পারবে। ওকে, তো এরকম প্রত্যেকটার কাজে, এখানে প্রত্যেকটা কাজে এরকম, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে এটার মাধ্যমে।
হ্যাঁ ভাই, কাটাবে এগুলো।
ওকে, তা আমরা প্রাইস বলি। রেড সি এটার প্রাইস কত?
হ্যাঁ, রেড সির প্রাইসটা ভাই 1400 টাকা।
1400 টাকা।
জি।
ওকে, তারপর আছে সিনম।
এরপর আপনার সিনং, হ্যাঁ সিনংয়ের ভিতরে আরেকটা আছে, এটা শেষ হয়েছে ভাই এই প্লেয়ারটা।
সিনমের ভেতর তো দুইটা থাকার কথা, আরেকটা। আচ্ছা, সিনম এটা হলো গ্রেপের, হ্যাঁ, আঙ্গুর দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর দিয়ে তৈরি।
মূল ফোকাসটা, মূল উপপাদ্য হলো আঙ্গুরের। আর উপাদান আছে, বিভিন্ন ফলের আইটেমগুলো আছে। এটা কত সিনম?
ভাই সিনমটা আপনার হলো 1500 টাকা।
1500 টাকা সিনম। আচ্ছা, তারপর
সিনমটা 1500। এরপর আরেকটা আছে আপনার, এটা হলো গোলটা, গোলটা কোলাজেনের মতো নেই,
এটা কিন্তু অনেকটা গ্লোটা কোলাজেনের মতোই, বাট এটা একটু মানে প্যাকেটটা ছোট টাইপের, বাট ভিতরে পরিমাণ একই নাকি?
প্যাকেটটা ছোট, একই 30 পিস।
30 পিসের স্লাইস।
হ্যাঁ 30 পিসের।
আর এগুলো কিন্তু ফর্মুলা কিন্তু এই যে কোরিয়ান এবং জাপানের ফর্মুলা,
এটার ফর্মুলা আপনার এই যে ব্রাজিল, জাপান, জাপানের আর কি ফলের থেকে তৈরি এটা।
জাপানের আর কি। ওকে, বিভিন্ন ফলের থেকে তৈরি। ওকে, এটা প্রাইস কত?
এটা আপনার 1400।
1400। ওকে, তারপর ভিটামিন কোলাজেন মিক্স প্লাস।
এরপর আপনার ভিটামিন ই, এটা হলো আপনার হ্যাঁ মিক্স প্লাস, এটা কোরিয়ান, আপনার America, Korea, Japan, Japan, এটি তিনটা কান্ট্রির।
আচ্ছা, America, Korean, Japan, তিনটা কান্ট্রি।
হ্যাঁ, এটাও আপনার 1400 টাকা ভাই।
1400 টাকা। তারপর মোস্ট পপুলার যেগুলা সবাই নিয়ে থাকে, গ্লুটা কোলাজেন, এটা প্রাইস কত?
এরপরে মোস্ট পপুলার সবচেয়ে ভাইরাল একটা গোলোটা কোলাজেন, এটা ভাই আপনার 1450 টাকা।
1450। তারপর আরিয়া গ্লোটা, এটা কত রাখা যাবে?
এরপর আরিয়া গোলাটা, এটা আবার আপনার 1500।
1500। এটা প্রাইসটা একটু কম হওয়ার কথা না?
এটার প্রাইসটা ভাই বেশি না, 15 পিস এটা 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 কোয়ালিটি তো ভালো ভাই এটা।
15 পিস স্লাইস কম, এটা 30 পিস কিন্তু স্লাইস, কোয়ালিটি ভালো।
হ্যাঁ ভাই, এটার কোয়ালিটি অনেক ভালো আরিয়া গোলাটা।
এটা 1500 টাকা।
হ্যাঁ, এটা 1400 এক ভাই, 1400 আপনি যেতে গেছে।
আচ্ছা, 1400। ওকে, 1400 টাকা।
এরপরে আমাদের কাছে আরেকটা আছে আপনার জুস, এটা হোয়াইটেনিং এর।
এটা কি জোস?
হ্যাঁ, এটা হলো আপনার 9 লাখ, আর এটা হলো আপনার 2 লাখ
2 লাখ। ওকে, পাওয়ার। হ্যাঁ, 2 লাখ একটা 9 লাখ।
পাওয়ার। এটা গোল্টাথিন, এটা আগে আপনার এটা ছিল, এটা পরে বার করছে এটি।
কয় পিস থাকে এটার ভিতরে? এগুলো তো পরে আসছে, আগে তো সর্বপ্রথম এগুলো ছিল কিন্তু অনেক আগে।
হ্যাঁ, আগে ছিল এটা, এগুলো ছিল। হ্যাঁ, এটার দাম হলো আপনার 900 টাকা, এটাও 900 টাকা।
কত পিস থাকে স্লাইস এটার ভিতরে?
এটা আপনার 15 পিস।
15 না, এরকমই হবে মেবি।
এটি 15 পিস থাকবে
ওকে, 15 পিস, দুটোটার ভিতরে সেম।
সেম।
ওকে,
এরপর আরেকটা আছে আপনার ভাইরাল, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা আপনার হোয়াইটেনিং জুস ভাই।
এটা কি জিনিস ভাই?
এটা প্রতিদিন হ্যাঁ, হোয়াইটেনিং জুস।
জুস। আরেকটা না আছে স্কিন কেয়ারের কি যেন একটা আছে, এটা নাকি মানে লোশন থাকে, তারপর পারফিউম থাকে, ওইটা এটা কি শেষ?
হ্যাঁ, এটাই। না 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 না, এটা শেষ ভাই।
আচ্ছা, তো এটা কি শুধু কি জুসের আইটেম দুটোটাই?
এটা আছে আপনার, এটা নতুন আসছে, এটা জুস ভাই। এটা একটা রেড আর একটা গোল্ডেন।
এটা হলো অডিভা, এটা হলো অডিভা, এটা কি 60,000?
অডিবা, অডিবা জাপান। 60,000।
এটাও 60,000। দুটোটাই অডিভা, মানে ফ্লেভারটা হয়তো ভিন্ন নাকি?
হ্যাঁ, অডিবা দৌড়ে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট ভাই অডিবা, একই জিনিস।
একই জিনিস ফ্লেভার ভিন্ন। আচ্ছা, এগুলো সবই কি থাইল্যান্ডের?
হ্যাঁ ভাই, এটা থাইল্যান্ডের।
এগুলো সবই থাইল্যান্ডের নাকি? থাইল্যান্ডের প্রোডাক্ট। ওকে, তো এগুলো কত পিস থাকে?
এটির ভাই আপনার দেওয়া আছে 30 পিস।
এই যে 30 পিস থাকে না?
30 পিস
3.5 গ্রাম করে 30 পিস থাকে।
করে আর কি, 30 পিস।
ওকে, এগুলো প্রাইস কত?
এটার প্রাইস ভাই আপনার 1800 টাকা।
1800 টাকা। দুইটা same price. okay, 1800 টাকা।
Same price.
এরকম 2 থেকে 3টে খেতে হবে মিনিমাম।
দুই তিনটা একটা মানুষ।
ওকে, এটা নতুন দেখা যাচ্ছে।
এরপরে আরেকটা আছে ভাই, এটা নতুন আসছে ভাই, এটা pink lady juice.
আচ্ছা, এটা কি জিনিস? জুস। আচ্ছা, পিঙ্ক কোলাজেন 100 গ্রামের।
Pink collagen, সবচেয়ে ভাইরাল, 100 গ্রামের ভাই।
ওকে,
এটা আপনার একটা প্যাকেট আছে, এটা কাইটা নিয়ে এক চামচ করে নিয়ে গুলো গুলো খেলে।
ভিতরে ছোট ছোট স্লাইস আছে না প্যাকেট?
হ্যাঁ, ভিতরে ছোট ছোট স্লাইস।
ওকে, এটার প্রাইস কত?
এটি ভাই 1100।
1100। ওকে, এটাও নতুন দেখা যাচ্ছে,
তারপর আরেকটা আছে আপনার ট্যাবলেট, হ্যাঁ নতুন হোয়াইটেনিং ট্যাবলেট।
এটা ওয়েটও আছে ভালো। হ্যাঁ, এমপি ফার্মা, মানে ডাক্তার সাজেস্ট করা।
এটা এটা
এটা 60 পিস কিছু নাকি?
60 পিস।
60 পিস থাকে, জাপানের এটা না?
60 পিস জাপানের এটা ভাই।
জাপানের কিন্তু। বিউটি কি লেখা, কুইন স্পা। এটা আসলে ভিতরে কি আছে?
বিউটি ট্যাবলেট, এরকম এক বোতলের ভিতরে ট্যাবলেট, হ্যাঁ দুইটা থাকবে।
ক্যাপসুল না অন্য কিছু আছে?
না না ভাই, ক্যাপসুল 60 পিসের ক্যাপসুল।
লোশন টোশন বা এই ধরনের কিছু আছে?
না না, এটার ভিতরে দুইটা বোতল আছে, একটার ভিতরে 30 পিস করে, দুটো 60 পিস।
ওকে, এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইস হলো আপনার এমনি বেচতেছে আমরা 3200 টাকা।
3200 টাকা।
কত পিস?
এটা রাখবো আপনার হ্যাঁ 60 পিস।
60 পিস।
এটা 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 হ্যাঁ 2 মাস ভাই, না 1 মাস ভাই, এটা 2 টাইম, সকালে আর রাত্রে।
কতদিন যাবে? 2 মাস। 2 মাস যাবে। প্রতিদিন কি খাবারের পর নাকি 2 টাইম?
হ্যাঁ সকালে এবং রাতে,
ওকে, এগুলো প্রত্যেকটাই ভিউয়ার্স আপনার খাবারের আধা ঘন্টা পর খাবেন।
আধা ঘন্টা পর।
হ্যাঁ, প্রত্যেকটাই খাবারের আধা ঘন্টা পর খেয়ে ফেলবেন।
এটিও হ্যাঁ প্রত্যেকটাই খাওয়ার আধা ঘন্টা পর।
ওকে, তারপর হলো মোস্ট পপুলার যেটা কোলাজেন, এটা তো খুবই ভাইরাল।
সবচেয়ে ভাইরাল কোলাজেন
একটা হলো 270 পিসের ট্যাবলেট,
70 পিসের, আরেকটা হলো আপনার 190 পিসের ট্যাবলেট।
90 পিসের ট্যাবলেট, আরেকটা না আছে এটা সাইজ।
এটা একবারও জাম্বুরা ভাই, জাম্বুরা কম চলে ভাই।
আচ্ছা আচ্ছা, তো
এটা হলো আপনার 1 মাসের, এটা 1 মাস, হ্যাঁ 90 পিসের, প্রতিদিন 3টা, সকালে দুপুরে রাতে।
90 পিসের, 90 পিস তো হিসাবে 3 মাস, 3 মাসের একটা, 3 টাইমে।
না না এটা 3 টাইম খাইতে হয়। হ্যাঁ এটা সকালে দুপুরে রাত্রে, খাওয়া দাওয়া 30 মিনিট পরে।
ওকে,
এটা 170 পিস যাবে 2 মাস, হ্যাঁ 3 টাইম করে খেলে, 270 পিস
এটা 2 মাস যাবে, 270 পিস, 270। ওকে, প্রাইস কত? কোনটা কত?
ভাই। এটার প্রাইসটা হলো আপনার 2600 টাকা।
2600। আর বড়টা
আর এটার প্রাইসটা হলো আপনার 3800,
3800 টাকা। আর ডিসকাউন্ট হবে না এগুলো?
3800 টাকা ভাই। একবার ডিসকাউন্ট দিয়ে বলছি। আচ্ছা ভাই আর 100 টাকা ডিসকাউন্ট, 3700 টাকা।
3700। ওকে, 3700। ওকে, তারপর
আর আর এটা রাখবো ভাই আপনার ই টাকা 2450 টাকা।
2450। ওকে, তারপর আছে কি
এরপরে সবচেয়ে ভালো হলো আমাদের এই যে একটা আছে Ishin,
Ishin, Ishin premium, সাইকো প্লাস।
Ishin premium, আরেকটা আছে আপনার সাইকো প্লাস।
আচ্ছা, এগুলো কত করে?
এই ইশিন প্রিমিয়ামটা হলো ভাই আপনার 2000 টাকা। আর হ্যাঁ সাইকো প্লাস, হ্যাঁ 60 পিসের সাইকো প্লাসটা হলো আপনার 1800 টাকা।
2000 টাকা, 60 পিসের। 1800 টাকা। এটা কি 60 পিসের?
এরপর হ্যাঁ 60 পিসের এটা অ্যালগোলটা 5 বেরি 30 পিসের, এটার দাম হলো 950 টাকা।
আর অ্যালগুলোটা 5 বেরি 30 পিসের।
এই আরেকটা আছে হিকারি আলটা,
হিকারি আলটা, এটা প্রচুর ভাইরাল, এটা কত করে?
এটা ভাই আপনার 1800 টাকা।
1800, 60 পিসের মনে হয়।
হ্যাঁ এরপরে আমাদের আরেকটা আছে আপনার
1.5 লাখ, 1.5 লাখ এমজের গ্লোটা, এটা কত করে?
হ্যাঁ 1.5 লাখ এমজি গোলটা, এটা ভাই 900 টাকা।
900 টাকা। কোরিয়ান।
সবচেয়ে ভাইরাল হলো আরেকটা আছে 3, হ্যাঁ এই কোলাজেন, এটা হলো 3 collagen
এই যে আরেকটা, এটা মনে হয় কোলাজেনেরই না, ওইটারই 3 collagen plus NMC plus, এটা 6 লাখ 30 পিসের একটা, এটা কত করে?
plus MMC 6 লাখ এমজি 30 পিসের প্রোডাক্ট ভাই। এটা রেটটা হলো আপনার 1700 টাকা।
1700 টাকা।
জি ভাই।
তো ঠিক আছে বিয়ার্স, এখানে আমরা ক্যাপসুল দেখালাম, জুস দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।